ভাই কে বলেন ভাই এই 10 লক্ষ টাকা মাল ভাই মুচাগলে আমারে কে দিব ভাই এই 10 লক্ষ টাকা কে দিব ভাই ভাই আমার 10 লক্ষ টাকার মাল ভাইpostcssে ভাই আমি কি করতে পারি ওনার ঘরে খাবার নাই মানে ভালো করে খাবে আমার 10 লক্ষ টাকার মাল ভাই পয়সা দিতাম ভাই পুরো ভাইরাল করে দিছে আমি ভাইরাল হতে চাই না ভাই আমি দুচেটা বাবাচ্চা পোলাবন বনিয়া ফুটপাতে দু চারটা ব্যবসা বাঁচতে যেতেসি এখন আমার বাঁচতে দিতে না দর্শক দেখেন ভাইরাল যে অনেকে হইতে চান কিছু কিছু মানুষের জন্য ভাইরাল লিং ভাইরাল হয় স্বামী স্ত্রী আকাম করে সেই ভাইরাল হয় তারা কোটি টাকার মালিক হয় আর কিছু কিছু লোক যদি ভাইরাল হয় তাদের জীবনটা নষ্ট হয়ে যায় যেমনটা হচ্ছে এই ভাইয়ের ভাই এখন আপনি কি চান একটু সবার কাছে বলেন তো আপনি এখন আমি আপনাদের কাছে হাত জোর করে বলি আমার বিরক্ত করবেন না আমার ব্যবসা করে খাইতে দেন বাঁচতে দেন আমি কোনো চান্দাবাজ না কেউ কাছে দুটা টাকা চাই না কেউ কই না আমার সাহায্য করেন আমি দুই চারটা কর্ম কইরা দুই চারটা ডাইভাত চায় খাইতে চায় কর্ম করতে চায় এখন দর্শক আমি আর একটা কথা বলি আমার পাশে এই যে আর একটা ভাই আছে ভাই আপনি তো ওনার কাছে যেহেতু আছেন আপনার নাম কি মোহাম্মদ সাজু সাজু ভাই এই সাজু ভাইয়ের দায়িত্বে আপনারা সবাই যোগাযোগ করবেন যদি ওনার কোনো ভিডিও করতে চান আপনারা শুনলে হয়তো বলবেন যে ভাই আপনি কি দালালি করেন কি হ্যাঁ আমি দালালি করি কার জন্য করি জানেন একটা সহজ মানুষের জন্য দালালি করি কারণ উনি এখন বের হইতে পারতেছে না পাগল হয়ে যাবে উনি এখন ওনার সাথে যোগাযোগ করবেন ফোন নম্বরটা মিস্কিনে দিয়ে দিব ওনার সাথে যোগাযোগ করবেন ওনাকে আমি বলে দিচ্ছি উনি আমাকে বলে নাই আপনি হয়তো বলতে পারেন যে দালালি আমি ওনাকে ভিডিও করার জন্য সম্মানী আপনারা দিবেন উনি চায় না উনি এটা চায় না আপনি বলেন নাই আমি এটা বারবার বলছি ভাই কিন্তু ওনার সাথে যোগাযোগ করে আপনাদের কিছু সম্মানী দিবেন যে ক্যামেরা ধরবেন সেই টাকা দিবেন নালে ক্যামেরা বন্ধ করেন আমি চান্দাবাজ না আপনি টাকা দিবেন চাই না ভাই আপনি টাকা দিবেন ভাই মোবাইল বন্ধ রাখেন আপনি টাকা দিবেন

একটু আগে মারছে ওনাকে গায়ে হাত তুলছে উনি কোন রকমে জীবন নিয়ে পালাইছে আমার চোখে দেখা উনি ছুরি দিয়া যদি এই লোকটা না ফিরাইতো আরেকটা লোক ছিল এই যে এই যে এই লোকটা যদি না ফিরাইতো ছুরি দিয়ে কিন্তু ওনার জীবন উনি দিয়ে দিত উনি ছাদের উপরে উঠছে তিন তালের উপরে জীবন দিয়ে দিবে জীবন দিয়ে দিব এখন ভাই আবারও আপনাদের কাছে অনুরোধ করি হয়তো বলতে পারেন ভাই আপনি তো ভাইরাল হচ্ছেন ভাই করলে ভালো আমি ভাইরাল হচ্ছি আমি ওনাকে কিছু সম্মানই দিব আপনিও কিছু দেন নিরিবিলি করেন নিরিবিলি করেন নিরিবিলি করেন বিরক্ত করেন না একটা টাইম অনুযায়ী আসুন একটা কুকুর একটা চিড়িয়াখানার বান্দরে দেখার জন্য যেমন এগুতা গুতা আপনি এখন বাসায় যাবেন বা নিরিবিলি একটা জায়গায় যাবেন দোকানে বসবেন না ওনার নাম্বারটা আমি দিয়ে দিব কিছুক্ষণের মধ্যে ওনার সাথে যোগাযোগ করবে আপনি ইন্টারভিউ দিবেন

দেখা ভাই আপনি মন খারাপ করেন এই ভাইরাল থাকবে না আপনি নিউট্রালে আমি জানি ঠিক আছে আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ